গত বছরের পাঁচ আগস্টের পর থেকেই দেশের ইসলামী রাজনৈতিক অঙ্গনে নতুন এক স্রোত বইতে শুরু করেছে। বহু বছর ধরে নিজেদের মধ্যে মতভেদ, নেতৃত্বের প্রতিযোগিতা এবং মতাদর্শিক বিভাজনের দূরত্বে থাকা ইসলামী দলগুলো এবার একে অপরের কাছাকাছি আসার চেষ্টা করছে। তাদের লক্ষ্য শুধু যৌথ আন্দোলন নয়, বরং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি শক্তিশালী রাজনৈতিক ঐক্য গড়ে তোলা, যা ইসলামী আদর্শ ও গণ আন্দোলনের নতুন অধ্যায় রচনা করতে পারে। দীর্ঘ সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে ছয়টি ইসলামী দল, যারা একসঙ্গে মাঠে নেমেছে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি নিয়ে। পাশাপাশি জুলাই সনদের আইনি ভিত্তি, রাজনৈতিক সংস্কার এবং জবাবদিহিমূলক বিচার ব্যবস্থা সহ মোট পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলন করছে। একই সঙ্গে তারা একক ভোট ব্যাংক তৈরির উদ্যোগে আসন ভাগাভাগির সমঝোতার দিকেও এগিয়ে যাচ্ছে, যাতে ইসলামী শক্তিগুলোর ভোট একত্রিত হয়ে কার্যকর রাজনৈতিক অবস্থান তৈরি করতে পারে। ইসলামী দলগুলোর শীর্ষ নেতারা জানিয়েছেন, তাদের এই ঐক্য হবে আলোচনার ভিত্তিতে, কেউ কাউকে বাদ দিয়ে নয়, বরং সবার চাহিদা, সাংগঠনিক শক্তি এবং আঞ্চলিক অবস্থান বিবেচনা করে প্রার্থী নির্ধারণ করা হবে। আর সমঝোতা হলে ত্যাগ ছাড়া ঐক্য টিকবে না, এই বার্তাই এখন তারা সবচেয়ে বেশি উচ্চারণ করছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই আসন ছাড় দেওয়ার বিষয়ে স্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছে। দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার খুলনায় এক অনুষ্ঠানে বলেছেন, যদি সমমনা ইসলামী দলগুলোর সঙ্গে ঐক্য হয় তাহলে জামাত অন্তত একশো আসন পর্যন্ত ছেড়ে দিতে পারে। বিশেষ করে যেসব আসনে জয়ের সম্ভাবনা কম বা যেখানে আগে কখনো প্রার্থী দেয়নি, সেসব আসনেই তারা ছাড় দিতে প্রস্তুত। তবে দলটি এখনও তিনশো আসনের পূর্ণ তালিকা প্রস্তুত রেখেছে এবং সমঝোতা হলে অন্তত দুইশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা তাদের রয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে, এই নির্বাচনে প্রথমবারের মতো ইসলামী রাজনৈতিক দলগুলো এক ছাতার নিচে আসার প্রক্রিয়া শুরু হয়েছে। বরিশাল, খুলনা বা চট্টগ্রামের মতো এলাকায় যেখানে ইসলামী আন্দোলনের অবস্থান শক্ত, সেখানে জামাত প্রার্থী দেবে না। আবার পাবনা, কক্সবাজার বা সাতক্ষীরায় যেখানে জামাতের প্রভাব বেশি, সেখানে প্রার্থী রাখবে না অন্য ইসলামী দলগুলো। এভাবেই গড়ে উঠবে সমন্বিত ইসলামী ভোট ব্যাংক, যেখানে প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং পরস্পরের সহযোগিতা হবে তাদের প্রধান কৌশল। ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমেদ জানিয়েছেন, সমঝোতার সময় শুধু দলের নাম নয়, বরং দেখা হবে প্রার্থীর সাংগঠনিক সক্ষমতা, সমাজে তার গ্রহণযোগ্যতা এবং স্থানীয় জনসমর্থন কতটা দৃঢ়। এগুলোই হবে আসন নির্ধারণের মূল ভিত্তি। তিনি বলেন, তফসিল ঘোষণার আগেই সবকিছু চূড়ান্ত করে নিতে চান তারা, যাতে নির্বাচনের সময় বিভ্রান্তি বা দ্বন্দ্বের সুযোগ না থাকে। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বাধীন অংশও একই অবস্থান নিয়েছে। তাদের মতে, প্রার্থিতা নির্ধারণের ক্ষেত্রে দলের চেয়ে প্রার্থীর জনপ্রিয়তা ও ব্যক্তিগত প্রভাবকে গুরুত্ব দিতে হবে। ছোট ছোট দলগুলোর অনেক নেতা যদিও সাংগঠনিকভাবে দুর্বল, তবুও স্থানীয়ভাবে ধর্মীয় বা সামাজিক প্রভাবের কারণে তাদের অবস্থান দৃঢ়। তাই ঐক্যরক্ষায় এসব প্রার্থীকে অগ্রাধিকার দিতে হবে। জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন, আসন ভাগাভাগি নিয়ে আলোচনা এখন শেষ পর্যায়ে। প্রতিটি দলের অগ্রাধিকার এলাকা নির্ধারণের পরই সিদ্ধান্ত নেওয়া হবে কে প্রার্থী দেবে আর কে সমর্থন করবে, যাতে মাঠ পর্যায়ে বিভ্রান্তি তৈরি না হয়। বর্তমানে আলোচনায় থাকা ইসলামী দলগুলো হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত আন্দোলন। দলের অভ্যন্তরীণ সূত্র বলছে, চলতি বছরের ফেব্রুয়ারি মার্চ থেকেই তারা একক ভোট ব্যাংক গঠনের কাজ শুরু করেছে, যাতে ইসলামী রাজনীতির ভোট ছড়িয়ে না পড়ে এবং একটি সম্মিলিত শক্তিতে রূপ নেয়। তবে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এখনও বিএনপির সঙ্গে জোট থাকার কথা চিন্তা করছে। আবার মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস নিয়েও বিএনপির সঙ্গে সম্ভাব্য সমঝোতা নিয়ে নানা গুঞ্জন রয়েছে। যদিও দলটি দাবি করছে এসব খবর সম্পূর্ণ ভিত্তিহীন এবং পঁচিশ অক্টোবরের মজলিসে শুরা বৈঠকে তারা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সব মিলিয়ে বলা যায়, বহু বছর পর ইসলামী রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা ঘটতে যাচ্ছে, যেখানে ছয়টি ইসলামী দল নিজেদের বিভক্তি পেরিয়ে এক রাজনৈতিক ছাতার নিচে সমবেত হওয়ার পথে। তাদের লক্ষ্য স্পষ্ট, ধর্মভিত্তিক ভোট একত্রিত করে একক প্ল্যাটফর্মে দাঁড়ানো এবং আগামী জাতীয় নির্বাচনে ইসলামী শক্তিকে নতুনভাবে প্রমাণ করা। এখন প্রশ্ন হলো, এই ঐক্য কতটা বাস্তব রূপ নেবে, আর আসন্ন নির্বাচনের ফলাফলেই মিলবে তার উত্তর। S M Shamim, Sukhabor.